বঙ্গ বিজেপির একটা পাগল আছে এদের, ওই খ্যাপাটা জয় বাংলা শুনলে মানুষকে তেড়ে যাচ্ছে, ওর আশেপাশের যে ডোবারম্যান গুলো আছে সেগুলোকে লেলিয়ে দিচ্ছে। এখন বিজেপি জয় বাংলার বিরোধিতা করছে, জয় হিন্দের বিরোধিতা করছে, বাকি তো আমার আর কিছু বলার নেই, আমি হতবাক। এত নক্কারজনক ঘটনা, এর জবাব বাংলার মানুষ ইঞ্চিতে ইঞ্চিতে দেবে, ইঞ্চিতে ইঞ্চিতে। এটা অভিষেক ব্যানার্জি বলেছে আমরা এক লক্ষের বেশি মানুষ নিয়ে ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন ঘেরাও করব। কিন্তু যাদের নাম এখন নির্বাচন কমিশন এসআইআর এর মাধ্যমে বাদ দিচ্ছে, তারাই তো ভোট দিয়ে দেশের প্রধানমন্ত্রী করেছে নরেন্দ্র মোদীকে। তাহলে আগে নরেন্দ্র মোদীকে অবৈধ বলে নরেন্দ্র মোদীকে পদ থেকে সরাক নির্বাচন কমিশন। তাহলে যারা দেশ চালাচ্ছে, সেটা প্রধানমন্ত্রী হোক, স্বরাষ্ট্রমন্ত্রী হোক, বিদেশ মন্ত্রী হোক, স্বাস্থ্যমন্ত্রী হোক, সবকটা তো অবৈধ। তাহলে তো আগে তাদেরকে বাতিল করুক নির্বাচন কমিশন। আর এই এমপিদের ভোটেই কিন্তু রাষ্ট্রপতি নির্বাচিত হয়। তাহলে তো নির্বাচন কমিশন যে প্রক্রিয়ায় চলছে, তাহলে তো নির্বাচন কমিশনের বলা উচিত রাষ্ট্রপতিই অবৈধ, তাহলে পুরো দেশটাই অবৈধরা চালাচ্ছে। ভারতবর্ষের বিরোধী দলনেতা রাহুল গান্ধী নির্বাচন কমিশনের শুধু মুখোশ না, নির্বাচন কমিশনের প্যান্টুল খুলে দিয়েছে।
রাজ্যসভায় বাংলার মনীষীদের অপমান করা হয়েছে বলে আপনাদের দলেরই রাজ্যসভা সাংসদরা সরব হয়েছেন। সেখানে একটি ব্যাচ পরে যাওয়া হয়েছিল এবং সেই নিয়ে বিতর্ক দানা বেঁধেছে। কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, এটা অত্যন্ত অদ্ভুত ব্যাপার, তার সাথে অত্যন্ত নক্কারজনক একটা ঘটনা। আজকে আমাদের যত সাংসদ আছে, যতজন সাংসদ আছে রাজ্যসভা এবং লোকসভা, তারা সকলেই আমাদের লোকসভার দলনেতা শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সংসদের বাইরে বাংলা ভাষার ওপর যে সন্ত্রাস চালাচ্ছে বিজেপি, বাঙালিদের যেভাবে বিজেপি শাসিত রাজ্যে অত্যাচারিত করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, মারা হচ্ছে, তাদের বাংলাদেশি রোহিঙ্গা বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ করছিল। এবং প্রতিবাদের সময় তারা একটি বুকে স্টিকার লাগিয়েছিল যার উপরে লেখা জয় হিন্দ, নিচে লেখা জয় বাংলা, আর তার মধ্যে ছবি আছে নেতাজি সুভাষচন্দ্র বোস, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, রামকৃষ্ণ পরমহংস, বিনয় বাদল দিনেশ, ক্ষুদিরাম বোস, রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ। সেই স্টিকার পরে রাজ্যসভার সাংসদরা রাজ্যসভায় ঢুকেছিল এবং তাদের বলা হয় যে এই স্টিকার এখানে পরা যাবে না। আমি প্রশ্ন করতে চাই, রবি ঠাকুর কি শুধু বাংলার? নেতাজি সুভাষ বোস কি শুধু বাংলার? রাজা রামমোহন রায় কি শুধু বাংলার? রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ কি শুধু বাংলার? তারা তো সারা ভারতবর্ষের। তারা ভারতবর্ষকে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করেছিল। আর আজকে বিজেপি পরিচালিত সংসদে বাংলার মনীষীদের স্টিকার লাগিয়ে যাওয়া যাবে না? হ্যাঁ, প্ল্যাকার্ড অবৈধ, প্ল্যাকার্ড দেখানো যায় না রাজ্যসভায়।
হ্যাঁ, এটাই তো নিয়ম, রাজ্যসভায় যাওয়া যায় না।
হ্যাঁ, প্ল্যাকার্ড নিয়ে যাওয়া, কেউ তো প্ল্যাকার্ড নিয়ে যায়নি। আমি যদি একটা ব্যাজ লাগাই, সেখানে তো তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ লেখা নেই, সেখানে কি লেখা আছে? জয় হিন্দ, জয় বাংলা।
আপনারা আপনারা হয়তো দেখেছেন যে এই বঙ্গ বিজেপির একটা পাগল আছে এদের, ওই খ্যাপাটা জয় বাংলা শুনলে মানুষকে তেড়ে যাচ্ছে, ওর আশেপাশের যে ডোবারম্যান গুলো আছে সেগুলোকে লেলিয়ে দিচ্ছে। এখন বিজেপি জয় বাংলার বিরোধিতা করছে, জয় হিন্দের বিরোধিতা করছে। বাকি তো আমার আর কিছু বলার নেই, আমি হতবাক। এত নক্কারজনক ঘটনা, এর জবাব বাংলার মানুষ ইঞ্চিতে ইঞ্চিতে দেবে, ইঞ্চিতে ইঞ্চিতে দেবে।
দাদা, দিল্লি পুলিশের ক্ষেত্রে আমরা দেখেছিলাম বাংলাদেশি ভাষা শব্দবন্ধ ব্যবহার করতে, অমিত মালব্যের মন্তব্য দেখেছি বাংলা বলতে কার্যত কোনো ভাষা নেই। এবার রাজ্যসভা, যেখানে সারা দেশ থেকে সাংসদরা যান এবং আইন তৈরি হয়, সেই উচ্চকক্ষে এই ধরনের ঘটনা এবং অধ্যক্ষের চেয়ার থেকে সেই আপত্তি তোলা হয়েছে বলে আপনাদের সাংসদরা দাবি করছেন।
আমি তো সেটাই বলছি যে বিজেপি দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে, বিজেপি বাংলা বিদ্বেষটাকে কোথায় নিয়ে যাচ্ছে, বাংলাকে বা বাঙালিকে বিজেপি কতটা ঘৃণা করে সেটারই তো প্রমাণ। আজকে একটা স্টিকারের ওপরে, আমি আপনার চ্যানেলের দর্শকদের প্রশ্ন করছি, একটা স্টিকারের ওপর লেখা জয় হিন্দ জয় বাংলা, সেখানে মমতা ব্যানার্জি তৃণমূলের সিম্বলও নেই, মমতা ব্যানার্জির ছবিও নেই। সেখানে নেতাজি সুভাষচন্দ্র বোস, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংস, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যিনি বন্দে মাতরম লিখেছেন, রাজা রামমোহন রায়, বিনয় বাদল, দীনেশ ক্ষুদিরাম বোস, আমাদের স্বাধীনতা সংগ্রামীদের ছবি আছে, সেই ছবিতে আপত্তি তুলছে। কোথায় নিয়ে যাচ্ছে দেশটাকে বিজেপি? কতটা ঘৃণা করে এরা বাংলাকে ও বাঙালিকে। এটা পরিষ্কার হয়ে যাচ্ছে, যত দিন যাচ্ছে বাংলার মানুষের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে যে বাংলা বিরোধী যদি সবচেয়ে বড় বাংলা বিরোধী বাংলার শত্রু কেউ থাকে বা থেকে থাকে কোনোদিন ইতিহাসে, তার একটাই নাম বিজেপি, বিজেপি, বিজেপি।
দাদা, এসআইআর নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার সরব হয়েছেন, বলছেন একজন মানুষের নাম যদি বাদ যায় তাহলে এক লক্ষ মানুষ নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করব। কিন্তু প্রশ্ন এখানেই, নির্বাচন কমিশন তো তার আইন অনুযায়ী সংবিধানের ক্ষমতা বলে এসআইআর বা এই যে সংশোধনের কাজ সেটা করছে।
এই যে এসআইআরটা নির্বাচন কমিশন করছে সেটা বেআইনি, অবৈধ এবং সম্পূর্ণ রাজনৈতিক পক্ষপাতদুষ্ট। আমি পরিষ্কার ভাষায় বলছি, এসআইআর হবে, কেন হবে না? এসআইআর হয়েছিল লাস্ট দু হাজার চার সালে, সেই এসআইআর রিপোর্ট জমা পড়েছিল দু হাজার ছয় সালে, দু হাজার দুই থেকে দু হাজার চার, দু বছর দু বছর লেগেছিল।
হুম, দু হাজার দুই থেকে দু হাজার।
তো দু মাসে কি করে এসআইআর হচ্ছে বিহারে? কি করে? এই এসআইআর এ আমরা দেখছি কুত্তার নাম উঠে যাচ্ছে, ট্র্যাক্টরের নাম উঠে যাচ্ছে, ডোনাল্ড ট্রাম্পের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বেরোচ্ছে, আর তারপরে বলছে সত্তর লাখ মানুষকে মানুষ ভোট দিতে পারবে না।
মানুষের ভোটাধিকার, যেটা মানুষের গণতান্ত্রিক অধিকার, সেটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে নির্বাচন কমিশন বিজেপির দালালি করে। এটা হতে পারে না। বিহারে যারা বিরোধী আছে তারা তাদের মতো বুঝবে। বাংলায় এই যে কারচুপি নির্বাচন কমিশন করছে, নির্বাচন কমিশনের এখন যে নতুন কমিশনার আছে জ্ঞানেশ কুমার, এ তো অমিত শাহর আগে সেক্রেটারি ছিল। মালিকের কথায় নির্বাচন কমিশন যেভাবে অন্ধ দালালি করছে, সেটা আমরা বিজেপি বিজেপির এই ষড়যন্ত্র বাংলায় আমরা করতে দেব না, করতে দেব না, করতে দেব না। এই বাংলায় যদি একটা ন্যায্য বাঙালি বা একজন ন্যায্য ভারতীয় যদি ভোটাধিকার বা গণতান্ত্রিক অধিকার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে বিজেপি, তাহলে যেটা অভিষেক ব্যানার্জি বলেছে, আমরা এক লক্ষের বেশি মানুষ নিয়ে ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন ঘেরাও করব। এরা বুঝে যাবে কত ধানে কত চাল। এটা কিন্তু বাংলা, এটা বাংলার মাটি, দুর্জয় ঘাঁটি। এখানে বিজেপির দালালি করলে হবে না। যদি ন্যায্য যারা মারা গেছে তাদের নাম বাদ যাবে, বাদ দাও। যারা রাজ্য পরিবর্তন করেছে, অন্য কোথাও ভোটার কার্ড বানিয়েছে, বাদ দাও, কোনো আপত্তি নেই। কিন্তু বিজেপির উংলি হলো নে দু মাসের মধ্যে, দু বছরের কাজ দু মাসের মধ্যে করে কুত্তা, ট্র্যাক্টর, ডোনাল্ড ট্রাম্প, রাম, সীতা, তাদের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বেরোবে। আর বাংলার পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছরের বাসিন্দা, ভারতবর্ষে যাদের জন্ম, তাদের নাম বাদ দিয়ে দেবে। এইসব নোংরামি বাংলায় হবে না। আমাদের শেষ রক্তবিন্দু থাকতে আমরা হতে দেব না, দেব না, দেব না।
আপনারা বলছেন হতে দেবেন না, এসআইআর এসআইআর এর বিরোধিতা করছেন কার্যত আপনারা, তৃণমূল কংগ্রেস, আপনাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করছে। রাজ্যপাল, তাকে আমরা দেখলাম তিনি কার্যত সমর্থনের সুরে বলছেন নির্বাচন কমিশনের রুটিন কাজ করছে।
আমাদের কিচ্ছু যায় আসে না কে কি বললো না বললো। এই রাজ্যপাল তো বিজেপির পাঠানো রাজ্যপাল, সে সমর্থন করলো না করলো আমার তাতে কিচ্ছু যায় আসে না। আমরা শুধু এইটুকু বলছি যে যদি এসআইআর যেভাবে আগে হয়েছে, দু বছর ধরে একটা ইন্টেন্সিভ এক্সারসাইজ হোক না, অসুবিধা কি? কিন্তু বিহারের ভোটের দু মাস আগে সত্তর লক্ষ ভোটার বাদ দিয়ে দিল, তাহলে বিজে বিহারের মতো রাজ্যে যদি সত্তর লক্ষ ভোটার বাদ যায়, তাহলে বাংলায় এক কোটি ধরে নিচ্ছি, উত্তরপ্রদেশে চালে চার কোটি। কিন্তু যাদের নাম এখন নির্বাচন কমিশন এসআইআর এর মাধ্যমে বাদ দিচ্ছে, তারাই তো ভোট দিয়ে দেশের প্রধানমন্ত্রী করেছে নরেন্দ্র মোদীকে। তাহলে আগে নরেন্দ্র মোদীকে অবৈধ বলে নরেন্দ্র মোদীকে পদ থেকে সরাক নির্বাচন কমিশন। এই এমপি যারা বিজেপির এমপি হয়েছে, তারা তো এই সোকল্ড নির্বাচন কমিশনের অবৈধ ভোটারের ভোটে হয়েছে। তাহলে যারা দেশ চালাচ্ছে, সেটা প্রধানমন্ত্রী হোক, স্বরাষ্ট্রমন্ত্রী হোক, বিদেশ মন্ত্রী হোক, স্বাস্থ্যমন্ত্রী হোক, সবকটা তো অবৈধ। তাহলে তো আগে তাদেরকে বাতিল করুক নির্বাচন কমিশন। আর এই এমপিদের ভোটেই কিন্তু রাষ্ট্রপতি নির্বাচিত হয়। তাহলে তো নির্বাচন কমিশন যে প্রক্রিয়ায় চলছে, তাহলে তো নির্বাচন কমিশনের বলা উচিত রাষ্ট্রপতিই অবৈধ, তাহলে পুরো দেশটাই অবৈধরা চালাচ্ছে। আগে সেই সব বাদ দিক, তারপর এইখানে এসে এসব নাটক করবে। আর নইলে জেনারেল ইলেকশন মানে লোকসভা ইলেকশনের আগে যখন কোনো রাজ্যে কোনো ভোট থাকে না, দু বছর ধরে একটা এক্সারসাইজ করুক না, কে বারণ করেছে? বিজেপি শাসিত অ বিজেপি শাসিত রাজ্যে যখনই ভোট আসবে, যখন বিজেপি বুঝে যাবে যে আমরা কোনো মতে ভোটে জিততে পারবো না, সব রকম বাংলাকে ভাতে মারার চেষ্টা করেছে, বাংলাকে ডিবিসির জল ছেড়ে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করেছে, বাংলা বাংলার মহিলাদের সন্দেশখালির মতো ষড়যন্ত্র করে মগজ ধোলাই করার চেষ্টা করে, যখন দেখছে যে পঞ্চাশের গন্ডি পেরোবে না, তখন নির্বাচন কমিশনকে নামিয়ে দিয়েছে রাস্তায় দালালি করার জন্য। এইসব বাংলায় হবে না, হতে দেয়া যাবে না, আমরা দেব না।
আপনি অবৈধ ভোটারের কথা বলার প্রসঙ্গে বলেছেন যে এই তাহলে তো দেশটাই অবৈধরা চালাচ্ছে। সেক্ষেত্রে রাহুল গান্ধী বিরোধী দলনেতা, তার একটি সাংবাদিক সম্মেলন খুব মানুষের কাছে পৌঁছাচ্ছে পৌঁছাচ্ছে এখনো, সেই নিয়ে চর্চা হচ্ছে, এবং তিনি বলেছেন যে মাত্র একটি বিধানসভা কেন্দ্রে বেঙ্গালুরুর একটা লোকসভার এক লক্ষ দুশো পঞ্চাশটা মানে ভুয়ো ভোটার, ভোট চুরি, এই কথা তিনি সাংবাদিক সম্মেলন করে বলছেন।
রাহুল গান্ধী যে ভিডিওটা দেখিয়েছেন, সেই ভিডিওটার ওপরে তিনি গতকাল রাত্রে তার বাসভবনে একটা প্রেজেন্টেশনও করেছেন, যেখানে বিরোধী সব দলের নেতারা ছিল। আমাদের তৃণমূলের তরফ থেকে আমাদের লোকসভার দলনেতা শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের রাজ্যসভার দলনেতা শ্রী ডেরেক ওব্রায়েন ওখানে উপস্থিত ছিল। ওই প্রেস কনফারেন্সটা ওই প্রেস কনফারেন্সটা করে ভারতবর্ষের বিরোধী দলনেতা রাহুল গান্ধী নির্বাচন কমিশনের শুধু মুখোশ না, নির্বাচন কমিশনের প্যান্টুল খুলে দিয়েছে।
হুম।
উনি যা প্রেস কনফারেন্সে দেখিয়েছে সেটা নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে দেখিয়েছে। আর আপনারা জানলে অবাক হয়ে যাবেন, যে ভোটার লিস্টগুলো তুলে তুলে রাহুল গান্ধী দেখিয়েছে, সেই ভোটার লিস্টগুলো এখন ইলেকশন কমিশনের ওয়েবসাইটে খুলতে গেলে খোলা যাচ্ছে না। এদের কাছে কোনো উত্তর নেই নির্বাচন কমিশন। আর নির্বাচন কমিশনের মুখোশ বা প্যান্ট খুলে দিলে বিজেপি প্রেস কনফারেন্স করে কেন সেটাও তো বুঝলাম না। এখানে তো বিজেপি প্রমাণ করে দিচ্ছে যে নির্বাচন কমিশন তাদের দলদাস, তাদের দালাল হিসেবে কাজ করছে। নির্বাচন কমিশন প্রেস কনফারেন্স করে বলুক যে যে অভিযোগগুলো তোলা হয়েছে মিথ্যে কথা, তারা তথ্য দিয়ে সেই তার জবাব দিক। সে তো কোনো নির্বাচন কমিশন কোনো জবাব দিচ্ছে না, উল্টে দেখছি বিজেপি প্রেস কনফারেন্স করছে। বিজেপি কেন প্রেস কনফারেন্স করবে? কিন্তু আমার কথা হচ্ছে যে এটা তো আমরা দেখেছি কেজরিওয়ালের দিল্লি ভোটেও, এটা আমরা দেখেছি মহারাষ্ট্রেও। একটা ঘরের মধ্যে আশি জনের নাম নথিভুক্ত, একটা বাড়ির মধ্যে দুশো জনের নাম নথিভুক্ত। লাস্ট ছ মাসের মধ্যে একটা বিধানসভায় একটা বিধানসভায় ছ মাসের মধ্যে এক লক্ষ মানুষের জন্ম হয়ে গেছে। এটা তো প্রথম রাহুল গান্ধী এখন প্রকাশ্যে এনেছেন, অত্যন্ত সুন্দর তথ্য দিয়ে প্রেস কনফারেন্স করে মানুষের সামনে তুলে ধরেছে, আর সারা ভারতবর্ষে এটা এটা নিয়ে তোলপাড় পড়ে গেছে। বাট এটা তো এই চুরি তো প্রথম ধরেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, যখন তিনি লিস্ট হাতে নিয়ে দেখিয়েছিলেন যে কিভাবে হরিয়ানা পাঞ্জাবদের ভোটারদের বাংলায় ঢোকানো হচ্ছে।
এ নোংরামি তো অনেকদিন ধরে করছে নির্বাচন কমিশন বিজেপির উংলি হিলনে। দিল্লি মহারাষ্ট্রতে যখন এটা করেছিল তখন বিরোধীরা পুরোটা ধরতে পারেনি।
হুম।
চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা। এরা চুরি করে দু তিনটে রাজ্য জিতেছে ভোটে, কিন্তু এখন পড়ে গেছে ধরা। বিহারের আগে ধরা পড়ে গেছে আর তারপরে বাংলা। বাংলায় আসলে এদের কি অবস্থা হবে যদি এই নোংরামি করতে চায়, এরাও এখন উপলব্ধি করে উঠতে পারছে।